আমার এই মেসেজ তাদের জন্য যারা IBA BBA চৌত্রিশ হতে চাও। Hello everyone, this is Rahi Abi, IBA B B A তেত্রিশ। তোমাদের HSC পরীক্ষার সামনে, কিন্তু HSC পরীক্ষার পরে তিন চার মাস যথেষ্ট IBA প্রিপারেশন নেওয়ার জন্য, বিশেষ করে যেখানে acceptance rate one point five পার্সেন্টেরও নিচে? উত্তর হচ্ছে না। কিন্তু এখন কি IBA প্রিপারেশন নেওয়ার জন্য আইডিয়াল টাইম? তোমাদের সামনে HSC. সো এই সমস্ত কিছু মাথায় রেখে merito তোমাদের জন্য নিয়ে এসেছে IBA Kickstart one point two. এখানে তোমরা পাবে বারোটি IBA math ক্লাস, বারোটি IBA English ক্লাস এবং চারটি IBA analytical অ্যাবিলিটি ক্লাস, অর্থাৎ মোট আঠাশটি IBA বেসিক তৈরি করার সুযোগ তোমরা পেয়ে যাচ্ছ এই কোর্সে। কিন্তু তোমাদের সামনে HSC, সেটাও কিন্তু আমরা ভুলিনি। তাই তোমাদের HSC ইংরেজি বেসিকটি আরও ভালোভাবে মজবুত করতে, যাতে তোমরা HSC তে ইংরেজিতে এ প্লাস নিশ্চিত করতে পারো, তাই আমরা এই কোর্সে যুক্ত করেছি আটটি HSC English রিক্যাপ ক্লাস। এবং এই কোর্সে আরও থাকছে উইকলি পরীক্ষা, twenty four by seven doubt solving এবং IBA তে অধ্যয়নরত বর্তমান মেন্টরদের twenty four by seven guideline এবং মেন্টরশিপ। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, সব কিছু তুমি পেয়ে যাচ্ছ একেবারে ফ্রিতে।